আমরা যে রিটেন দেওয়ার সময় যেমন প্রিপারেশান নিই, পড়াশোনা করি, তেমনই ফিজিক্যাল দেওয়ার সময় যেমন সারাদিন প্র্যাকটিস করি, সকালে প্র্যাকটিস করি, সেই জন্য মেডিকেলের জন্য একটা প্রিপারেশান নেওয়া উচিত।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা যে দেখলাম যে প্রি মেডিকেল কোথায় করানো হয় খোঁজ নিলাম এবং এখানে খবরটা পেলাম, সেই হিসাবেই এখানে এলাম।
হুম
এবং মেডিকেলের আগে থেকে কেমনভাবে প্রসিডিওর, ওখানে কেমনভাবে দাঁড়াতে হবে, কেমনভাবে সব কিছু করতে হবে, তো প্রপার সেই জিনিসটা এখান থেকে আগে থেকে একবার প্র্যাকটিস করে গেলাম, যেন ওখানে কোনো অসুবিধা না হয় বা ছোটোখাটো আমার প্রবলেম থাকলেও সেটা এখন আমি জানতে পেরে গেলাম এবং সেটা আমার ফিজিক্যাল ডেট আসা পর্যন্ত আমি সেটা রিকভারি ঠিক করে নেব।
হুম
সেই জন্যই আর কি মেনলি আসা প্রি মেডিকেলের জন্য।
মেডিকেলটা করা। আচ্ছা, তোমরা যে মেডিকেল করতে এসছো, তোমরা মানে কোথা থেকে যোগাযোগ করে?
আমরা তো মেনলি ইউটিউব দেখে এসেছি।
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
হ্যাঁ
আর তোমার বন্ধুরা আগে করেছিল বর্ধমানে বাড়ি, ওরা বলেছে কেমন কি মেডিকেল হয়, সেই খোঁজ নিয়ে তোমরা এসছো?
হ্যাঁ, আমার বন্ধু করেছিল আগে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলেছে এবং ভালো রিভিউ পেয়েছি বলেই এসেছি।
আমরা এসেছি।
আশা করি আমাদের রিভিউও ভালো লাগবে।
আচ্ছা।
সেক্ষেত্রে যারা দেখছো তারা অবশ্যই এখানে আসতে পারো।
হুম।
ভালো, প্রি মেডিকেল ভালো।
আচ্ছা, আমাদের মেডিকেল কেমন মাথা থেকে পাতলা পর্যন্ত কোনো ব্যস্ততা করেনি তো?
না না,
না না, কোনো রকম ব্যস্ততা নয়, আস্তে আস্তেই সব দেখা হয়েছে।
মেডিকেল না করেই চলে যাব, সেটা কেমন হতে পারে? কি প্রবলেম আসতে পারে কি তাতে?
প্রবলেম বলতে স্যার মানে যেমন রিটেনের ক্ষেত্রে বলি, পড়াশোনা করে মক টেস্ট না দিয়ে পরীক্ষা দেয় যেমন, সেক্ষেত্রে মেডিকেলটাও সেরকম হবে।
হ্যাঁ,
মক টেস্ট ছাড়াই ডাইরেক্ট মেডিকেলে যাওয়া, সেক্ষেত্রে আমার মনে হয় যেমন মক টেস্টটাও জরুরি রিটেনের জন্য, যেমন প্রি মেডিকেলটাও একবার হলেও দরকার আছে।
ডাইরেক্ট। খুব ভালো লাগলো। আর খুব মানে যেটা ভেবেছিলাম তার থেকে বেশি ভালোভাবে করা হয়েছে এখানটায়।
আচ্ছা
মানে অনেকক্ষণ ধরে প্রত্যেকটা প্রবলেম এবং যদি কোনো প্রবলেম হলো তার সলিউশন কী করে হবে সেগুলো বিস্তারভাবে আলোচনা।
আচ্ছা
ওভারঅল খুবই ভালো, খুবই ভালো রিভিউ আমার।
গুড। আচ্ছা, যা, হ্যাঁ বলো।
আর আর যারা এখনও করাওনি তারা ইমিডিয়েটলি তাদের মাঠে এবং মেডিকেলের আগে এসে তাদের প্রি মেডিকেলটা করিয়ে নিয়ে যাও।
হুম।
অনেক কনফিডেন্স হাই থাকবে এবং নিজের প্রবলেমগুলো জানতে পারবে।
আগে থেকে বলো তাহলে সেগুলো সলভও করতে পারবে, তাই তো?
হ্যাঁ, সলভ করতে পারবো।
জয়ন্ত ফ্রেন্ডস, SSC GD recruitment 2024 pre medical করার জন্য তোমরা কোথা থেকে এসো?
আমরা সে বারুইপুর থেকে।
বারুইপুর থেকে। তোমার নাম কি?
আমার নাম সত্যপ্রকাশ রজক।
আমার নাম রাহুল হালদার।
আচ্ছা, বারুইপুর, কলকাতা বারুইপুর।
হ্যাঁ, কলকাতা।
তোমার কি SSC GD medical করার জন্য?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এসএসসি।
মানে তোমার কোন ডিপার্টমেন্ট? বিএসএফ সিআরপিএফ অ্যাপ্লাই করেছিলে, তাই তো?
হ্যাঁ,
সো অনেকে আর্মির জন্য আছে, অনেকে কিন্তু বিএসএফ সিআরপিএফ এসএসসি জিডির জন্য আসছে। ফিজিক্যাল ডেট কবে সত্য?
আমার 23 তারিখে, 23 অক্টোবর।
23 তারিখ, অক্টোবরের 23। আর তোমার নভেম্বরের 2 তারিখ।
আমার নভেম্বরের 2 তারিখ।
সো তোমরা দুই বন্ধু একসঙ্গে প্র্যাকটিস করো একসঙ্গে, তাই তো?
হ্যাঁ স্যার।
তোমার নাম্বার কত আছে?
Score number 113।
হ্যাঁ, 113, অনেক ভালো নাম্বার আছে। তোমার 123, বর্ডার ডিস্ট্রিক্ট।
আমার 123। হ্যাঁ, বড় ডিস্ট্রিক্ট।
তোমরা কি দুজনে এসছি?
এসছি।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের অনেক ভালো নাম্বার আছে, জাস্ট মেডিকেল পাস হয়ে গেলে তোমরা কিন্তু চাকরি পাবে, তাই তো?
হ্যাঁ স্যার।
এখন কথা হলো যে তোমরা যে প্রি মেডিকেল করতে এসছো কেন, মানে তোমাদের প্রি মেডিকেল করা কি আবশ্যক, কী কারণে?
আমরা যে রিটেন দেওয়ার সময় যেমন প্রিপারেশান নিই, পড়াশোনা করি, তেমনই ফিজিক্যাল দেওয়ার সময় যেমন সারাদিন প্র্যাকটিস করি, সকালে প্র্যাকটিস করি, সেই জন্য মেডিকেলের জন্য একটা প্রিপারেশান নেওয়া উচিত।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা যে দেখলাম যে প্রি মেডিকেল কোথায় করানো হয় খোঁজ নিলাম এবং এখানে খবরটা পেলাম, সেই হিসাবেই এখানে এলাম।
হুম
এবং মেডিকেলের আগে থেকে কেমনভাবে প্রসিডিওর, ওখানে কেমনভাবে দাঁড়াতে হবে, কেমনভাবে সব কিছু করতে হবে, তো প্রপার সেই জিনিসটা এখান থেকে আগে থেকে একবার প্র্যাকটিস করে গেলাম, যেন ওখানে কোনো অসুবিধা না হয় বা ছোটোখাটো আমার প্রবলেম থাকলেও সেটা এখন আমি জানতে পেরে গেলাম এবং সেটা আমার ফিজিক্যাল ডেট আসা পর্যন্ত আমি সেটা রিকভারি ঠিক করে নেব।
হুম
সেই জন্যই আর কি মেনলি আসা প্রি মেডিকেলের জন্য।
মেডিকেলটা করা। তাহলে তুমি বলতে চাইছো যে তুমি যেমন কষ্ট করে পড়াশোনা করেছো, দিন রাত এক করে, তার ভালো পড়াশোনা করেছিলে বলে তুমি পাশ করেছো, ঠিক সেম মাঠে প্র্যাকটিস করছো দিন রাত এক করে যেন মাঠ পাশ করতে পারো।
হ্যাঁ, ফিজিক্যাল পাস করা।
তাহলে মেডিকেলটা কেন বোকামি করবে না প্রস্তুতি না নিয়ে গিয়ে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
যেমন একজন স্কুল টিচার একজন স্কুল সার্ভিস পেতে গেলে তার কিন্তু রাইস মাইস কোচিং সেন্টার থেকে যেমন পড়াশোনা করে, ঠিক তেমন কিন্তু ইন্টারভিউয়ের জন্যও কিন্তু মক টেস্ট দেয় নাকি, কেমনভাবে প্রশ্ন ধরে কেমন কি, তাই তো?
হ্যাঁ স্যার।
যে কেউ যদি না ইন্টারভিউ প্রস্তুতি নেয়, কেমনভাবে বোর্ডে স্যারা থাকে, কীভাবে একটা ভয় ভাঙা কনফিডেন্স, তাই তো?
হ্যাঁ স্যার।
হুম হুম হুম।
তাহলে সে পাশ করে, তাই তো? এই কারণে এসছো। আচ্ছা, তোমরা যে মেডিকেল করতে এসছো, তোমরা মানে কোথা থেকে যোগাযোগ করে?
আমরা তো মেনলি ইউটিউব দেখে এসেছি।
হ্যাঁ, ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
হ্যাঁ
আর তোমার বন্ধুরা আগে করেছিল বর্ধমানে বাড়ি, ওরা বলেছে কেমন কি মেডিকেল হয়,
হ্যাঁ, আমার বন্ধু করেছিল আগে।
হ্যাঁ স্যার,
সেই খোঁজ নিয়ে তোমরা এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলেছে এবং ভালো রিভিউ পেয়েছি বলেই এসেছি।
আমরা এসেছি।
আশা করি আমাদের রিভিউও ভালো লাগবে।
আচ্ছা,
সেক্ষেত্রে যারা দেখছো তারা অবশ্যই এখানে আসতে পারো।
হুম,
ভালো, প্রি মেডিকেল ভালো হয়।
আচ্ছা, আমাদের মেডিকেল কেমন মাথা থেকে পাতলার মধ্যে কোনো ব্যস্ততা করেনি তো?
না না।
না না, কোনো রকম ব্যস্ততা নয়, আস্তে আস্তেই সব দেখা হয়েছে।
আচ্ছা, আমাদের এখানে অনেক দূর থেকে ছেলেরা আসে, তোমার জানতে পারছো, অনেক বাইরের থেকে, পুরুলিয়া এখন আসছে, দিনাজপুর থেকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
সো অনেকেই অনেক ভালোবাসে আমাকে, কারণ কি অনেক দূরের থেকে আসে, তারা সঠিক গাইডটা পায়। অনেকে কী হয় মেডিকেল করে গিয়ে আর তারা বাড়িতে গিয়ে বলে, আশেপাশে বন্ধু তারাও আসে, বুঝতে পেরেছো? সো তোমাদের খুব ভালো করে মেডিকেল করা হয়েছে তো মাথা থেকে পাতলা?
হ্যাঁ স্যার, খুব ভালো।
হ্যাঁ স্যার, খুব ভালো মেডিকেল করা হয়েছে।
তো স্যাটিসফাইড
একদম স্যার, অনেকক্ষণ ধরে করা হয়েছে।
পুরোপুরি স্যাটিসফাইড।
অনেকক্ষণ ধরে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, মেডিকেল করে তোমাদের কনফিডেন্স বেড়েছে?
একদম।
অবশ্যই।
আর তোমাদের যে A to Z যে মেডিকেল করা হয়, তোমাদের প্রবলেম বা যেগুলো হয়তো একটু পয়েন্ট পয়েন্ট যেগুলো আছে, হ্যাঁ, হাতে খেলে, সো সেগুলো বা যাদের চেস্ট কম কিংবা হাইট কীভাবে মানে মেজারমেন্ট করতে হয়, হাইট কীভাবে বাড়ে, হ্যাঁ, সেগুলো সব কিছু ঠিকঠাক করে তোমাদের সাজেশান দিয়েছি।
হুম হুম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, কী করে সেগুলো ঠিক করতে হবে সবই বলে দেওয়া হয়েছে।
সো সব কিছু সঠিক গাইড পেয়েছে তো?
হ্যাঁ।
Yes sir.
আচ্ছা, কেউ যদি ভাবে যে মেডিকেল না করেই চলে যাব, সেটা কেমন হতে পারে, কি প্রবলেম আসতে পারে কি তাতে?
প্রবলেম বলতে স্যার মানে যেমন রিটেনের ক্ষেত্রে বলি, পড়াশোনা করে মক টেস্ট না দিয়ে পরীক্ষা দেয় যেমন, সেক্ষেত্রে মেডিকেলটাও সেরকম হবে যে মক টেস্ট ছাড়াই ডাইরেক্ট মেডিকেলে যাওয়া।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমার মনে হয় যেমন মক টেস্টটাও জরুরি রিটেনের জন্য, যেমন প্রি মেডিকেলটাও একবার হলেও দরকার আছে।
হ্যাঁ, তাতে কি হয়, কনফিডেন্স তোমার কেমন মেডিকেল হয়, হ্যাঁ কনফিডেন্স বাড়ে, হ্যাঁ জ্ঞান আসে।
কনফিডেন্সটা বাড়ে, একটা জ্ঞান আসে।
যে মাথা থেকে পাতার মধ্যে কী কী মেডিকেল হয় তোমরা তো আগে জানতে না।
না।
মেডিকেল মানে তোমাদের কাছে অনেক কিছু ব্যাপার ছিল, মানে কোনো, এখন তো ভয়টা তো কেটে গিয়েছে নাকি?
না না, এত কিছু জানা হয়।
হ্যাঁ স্যার, কনফিডেন্সটা আগের থেকে বেশি এসছে এখন।
হ্যাঁ
হ্যাঁ, আর ওখানে গিয়ে তোমরা কিন্তু প্রথম অবস্থায় তোমরা কিছুই জানতে না, কীভাবে দাঁড়াতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে থাকতে হয়, নাকি বলো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ।
সত্য?
হ্যাঁ স্যার, বলুন।
তুমি মেডিকেল করে সব কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, স্যাটিসফাইড।
আচ্ছা, তোমরা যে এসছো এখানে, তোমাদের মনে কেমন মানে হলো এখানে?
খুব ভালো লাগলো, আর খুব মানে যেটা ভেবেছিলাম তার থেকে বেশি ভালোভাবে করা হয়েছে এখান থেকে।
আচ্ছা
মানে অনেকক্ষণ ধরে প্রত্যেকটা প্রবলেম, এবং যদি কোনো প্রবলেম বেরোয় তার সলিউশন কী করে হবে সেগুলো বিস্তারভাবে আলোচনা।
আচ্ছা,
আর ওভারঅল খুবই ভালো, খুবই ভালো রিভিউ আমার।
আচ্ছা, হ্যাঁ বলো।
আর আর যারা এখনও করাওনি তারা ইমিডিয়েটলি তাদের মাঠে এবং মেডিকেলের আগে এসে তাদের প্রি মেডিকেলটা করিয়ে নিয়ে যাও। অনেক কনফিডেন্স হাই থাকবে এবং নিজের প্রবলেমগুলো জানতে পারবে।
আগে থেকে প্রবলেম থাকলে সেগুলো সলভও করতে পারবে, তাই তো?
হ্যাঁ, সলভ করতে পারবে।
কেউ যদি বিপদটা জানতো তাহলে কিন্তু গিয়ে বিপদে পড়তো না, কিন্তু কেউ যদি ডিরেক্ট চলে যায় বিপদ না জেনে, মানে কোথায় প্রবলেম আছে, তাহলে কিন্তু বিপদে পড়বে।
না না, বিপদে পড়বে।
অতএব কেউ যদি জানে যে আমার প্রবলেম আছে, তাহলে কিন্তু তার আগে সেই প্রবলেমটা সলভ করে যাবে। এই জন্য কি অবশ্যই সব কিছু পরীক্ষা দেওয়ার আগে, এটা মেডিকেলও একটা পরীক্ষার জায়গা, সো পরীক্ষা দেওয়ার আগে যদি আমি বিনা প্র্যাকটিসে পরীক্ষা দিতে চলে যাই বা মেডিকেল করতে চলে যাই, তখন কিন্তু প্রবলেম হতে পারে, নাকি?
হ্যাঁ স্যার। ইয়েস স্যার।
আচ্ছা, তোমরা যে মেডিকেল করতে এসছো, আমাদের কাছে যে বাইরে অনেক টাকা নেয়, বাইরে বিদেশে বা বিভিন্ন রকম রাজ্যে, হ্যাঁ, 4, 5, 6 হাজার টাকার ওপরে। সো এখানে তোমাদেরকে অনেক কম খরচে করা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে থেকে কম কমা আছে।
আচ্ছা, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব কিছু করেছি।
আমাদের একসাথেই করা হচ্ছে।
সবই করা হচ্ছে।
আচ্ছা, মেডিকেল করতে আমরা কত করে নেই?
মেডিকেল করতে 2000 টাকা।
2000 টাকা করে নেওয়া হয়, তাই তো? তোমরা স্যাটিসফাইড তো?
হুম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, সবই।
ওকে, সো আর সঙ্গে তোমাদের যে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সেগুলো করা হচ্ছে এখনও?
হ্যাঁ, ওগুলো ইনক্লুডেড।
Okay, thank you. যারা মেডিকেল করতে আসছে অনেক দূরের থেকে, হয়তো তাদের মনে কিন্তু হতে পারে যে অত দূরে যাবো, কে কী এমন মানুষ, ভয় পায় নাকি বলো? হতে পারে নাকি? তোমাদের হয়তো কলকাতা থেকে আসতে 2 ঘন্টা লেগেছে কাছাকাছি, এখানে অনেক দূরে যারা আছে অনেকে আসছে, শিলিগুড়ি দার্জিলিং যেখানে আছে অনেকে আসছে। সো কেউ কেউ হয়তো ভাবতে পারে যে দেখো, সো এখানে এসে কোনো রকম মানে ভয়ের কোনো জায়গা নেই তো?
না, কোনো রকম ব্যাপার নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের ফ্যামিলির মধ্যে, তাই তো?
একদম ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি।
যে ফ্যামিলির সামনে এখানে আর্মি কোচিং সেন্টার আছে, সেখানেই করা হয়, তাই তো?
হ্যাঁ স্যার।
থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সবই আছে।
সবই আছে।
যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসসিজিডি মেডিকেল করছো বা নিউ রিক্রুটমেন্টের জন্য আছো, অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ নেক্সট ভিডিও যে সমস্ত এসএসসিজিডির সমস্ত নোটিফিকেশান বা যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সব কিছু তোমাদের কাছে বা ফোনে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে বা ফোনে অবশ্যই পাবে। জয় হিন্দ।